ছবিটা তুমি কল্পনাই করতে
এটা কি গায়ে স্টল দেওয়ার?
জানালেন তার তমোঘ্ন অভিক মন্ত্রে। এই।
হ্যালো ফ্রেন্ড, আবার এক নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এটা ছিল বিবেকানন্দের জন্মদিনের দিন, বারোই জানুয়ারি যেদিনকে ছিল সেদিনকে আমি গেছিলাম একটা হস্তশিল্প মেলা, আমাদের বেলঘড়িয়া মাঠে এসেছিল। তো সেখানে আমি, আমার দিদি আর আমার জামাইবাবু তিনজনে মিলে গেছিলাম। বাট বুঝতে পারিনি এত সুন্দর সুন্দর জিনিস আসবে। দেখো মানে হাতে তৈরি এসব জিনিস কেউ বলবে দেখে, আমার তো খুব ভালো লেগেছে। প্রত্যেকটা মানে আর্টিস্টগুলো এত সুন্দর সুন্দর হাতের একদম নিখুঁত কাজ, সত্যি ভালো লাগে এসব দেখলে। আর তার মধ্যেখানে তো খাওয়া দাওয়া আছেই। আমার দেখা হয়ে গেছিলো আরেকটা দিদির সাথে, তার ছেলে দুজন মিলে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো। তো ওদের সাথে দেখা হয়ে গেছিলো, ওরা আমাদের খাবার শেয়ার করলো, আমরা সব খেলাম। পিঠে থেকে শুরু করে ঘুগনি, মাংস সবই পাওয়া যাচ্ছিলো। তো চলো পুরো মেলাটা আমরা একটু ঘুরে ঘুরে দেখি কী কী পাওয়া যাচ্ছে।
কিরে, কি ভাবছিস? আমার যখন খুব অসুখ, কথা বলতে পারছিলুম নি, একটা কাগজে কি লিখে দিয়েছিলুম, লিখেছিলুম নরেন শিক্ষে দেব। মনে পড়ে? দেখছিস তো লোকে বিদেশেও কত মাতামাতি হচ্ছে। ও গান দে, আমি তোর গলার একটা গান শুনবো বলে দাঁড়িয়ে আছি।
মেলায় তো স্টলের অভাব নেই, বাট আমরা চারদিকে ঘুরছি আর দেখছি, আর স্টেজে খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রামেও মাঝখানে বসে বসে দেখছিলাম। আর তারপরে দেখো টাইম শর্ট বলে বেশিক্ষণ দেখতে পারিনি। আর এখানে মানে দেখো দাদাটা কি সুন্দর রং করছে, রং ঠিক না, ওটা এত সুন্দর ড্রয়িং করেছে কাপের মধ্যে, কাপে না গেঞ্জিতেও করছে, শাড়িতেও করছে। আর দেখো পাশে ছোট ছোট হ্যারিকেনগুলো দেখছো, ওগুলোর মধ্যেও ড্রয়িং করছে। মানে সব কিছুতেই ওরা এক্সপার্ট। এত সুন্দর ড্রয়িংগুলো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমি, যে এত সুন্দর নকশা করছে কিভাবে। তো ভীষণ সুন্দর হাতের কাজ এদের। আর পাশেই ছিল একটা পাঁপড়ের দোকান। পাঁপড়ের দোকানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অনেকগুলো পাঁপড় কিনেছি, প্রায় তিন চারখানা পাঁপড় কিনেছি, তিন চার রকম আর কি পাঁপড় কিনেছি, because ভাত দিয়ে খেতে সত্যিই খুব ভালো লাগে। সেখানে পাঁপড় ছিল, বড়ি ছিল, ঘি ছিল, অনেক কিছু ছিল। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকগুলো পাঁপড় নিলাম।
নিয়ে তারপরে আরও আরও ওইদিকে দোকানগুলো, আমাদের স্টলগুলো আর কি দেখা হয়নি, তো সেইগুলোতে ঘুরতে গেছিলাম। তো চলো এই পাশে এই পাশে ঘুরু ঘুরে আরও কিছু জিনিস দেখানো আছে সেগুলো দেখিয়ে তারপর বাড়ি চলে যাব। বেশি ভিডিও করিনি। আর দেখো আমরা বড়ি নিয়েছিলাম, কি সুন্দর, কি বড়ি বলে এগুলোকে, গয়না বড়ি, জানি না এগুলো কীভাবে খেতে হয়, কিন্তু দিদি নিয়ে নিল, বললো চল খাইনি কোনোদিনও খাই, তো নিয়ে নিলাম, আমরাও খেলাম বাড়িতে। দেখো তিন চার রকম পাঁপড় নিয়েছি আমরা এখান থেকে, অনেক পাঁপড় নিয়েছি আমরা এখান থেকে। ডাল দিয়ে ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগে বেশ, সেই কারণে। আর চলো এখানে অনেক দোকানপাট আছে, সব ঘুরে ঘুরে দেখাই তোমাদের।
এগুলো
তোমাকেই দিতে হয়।
এগুলো কি স্টল নাকি দাদা?
আপনি যদি আমাকে দিয়ে আপনার কাজ হবে, তবে তো অবশ্যই
পাতা স্কার্ফ টাইপের।
অতটুকু
স্টোল আছে না?
কাজ তোমাকে একটু সহজ।
ইয়েস,
ও ওইটা ওইদিকে।
পরপদানত অত্যাচারিত একটি দেশ, সব ব্যাপারে পিছিয়ে পড়া।
জানো মার্গারেট, আমার দেশের মেয়েগুলো বড় কৃপণ, খুবই অসৎ। তোমার কাজ হবে তাদের উপর ভালো বউ, তাদের
কোনটা? ওগুলো শাড়ি। আমার ওড়না ছিল, এটা শাড়ি, আমার তো এটা স্টোল, এটা এটা ওড়না, এটা স্টোল টাইপের।
হ্যাঁ, আপনি বলেছেন।
ল্যাপটপে বসে আমাদের দেশের ছবিটা তুমি কল্পনাই করতে পারবে না।
এটা কি গায়ে স্টোল দেওয়ার?
তো আজকে vlogটা এইটুকু ছিল, বেশি ভিডিও করিনি। সো কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা।